ঢাকার ব্যস্ততার ভিড়ে যদি কোথাও একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে, সেটা হলো রমনাপার্ক। এ যেন শহরের হৃদয়ে সবুজে ঢাকা এক শান্তির দ্বীপ। এই পার্কে আসতে আপনাকে ঢাকার যে কোনো এলাকা থেকে বাস অথবা মেট্রো রেলে প্রথমে শাহবাগে আসতে হবে। শাহবাগ সিগন্যাল থেকে মাত্র 3-4 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন রমনাতে। পার্কে ঢুকলেই প্রথমে চোখে পড়ে গাছের সারি, লাল ইটের রাস্তা এবং বিশাল লেক। পরন্ত বিকেলে লেকে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। রমনা পার্কের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে ছুটির দিন ব্যতীত এবং সকালের দিকে আসতে হবে, তবেই আপনি রমনার আসল স্বাদ পাবেন। রমনাপার্ক শুধু প্রকৃতির নয়, ইতিহাসেরও সাক্ষী। মোগল আমলে এর গোড়াপত্তন, পরে ব্রিটিশরা এটিকে উন্নত করে। বাঙালি জাতির পহেলা বৈশাখের প্রাণ হচ্ছে এই রমনা। চারুকলা মঙ্গল শোভাযাত্রা এখান থেকেই শুরু হয়। এই লাল ইটের রাস্তায় প্রিয়জনের হাতে হাত রেখে হাঁটতে পারবেন। সাপ্তাহিক কোনো বন্ধ থাকে না, তবে প্রতিদিন সকাল 12:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত এর মূল গেট বন্ধ থাকে। রমনা পার্কে আছে বিভিন্ন প্রজাতির গাছ, পাখির কলকাকলি, স্নিগ্ধ বাতাস, যেখানে প্রকৃতি নিজের মতো করে নিঃশ্বাস নেয়। লেকের জল, পাখির ডানা, আলো ছায়ার পথ, সব মিলিয়ে রমনা যেন নীরব ভালোবাসা। প্রিয়জনের সাথে সময় কাটাতে অথবা প্রিয় মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে চলে আসুন রমনাতে। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।